শুভ নববর্ষ, কেমন আছেন সবাই? আমি আবারও চলে আসলাম। তো এটা হচ্ছে আমার মেয়ের জামা, আমাদের শুভ নববর্ষের সকাল এখন। আর এটা হচ্ছে আমার ছেলের জামা, মানে শার্ট। সো ও খুব কম শার্ট পরে, বাট লাকিলি এই শার্টটা বাসায় ছিল, তো এটা আর কি দিব। আর মোস্ট ইম্পর্টেন্ট অবশ্যই এই যে আমার শাড়ি, আমার ভাই গিফট করছে আমাকে। শিফন, পিওর শিফনের উপরে সুতার কাজ। পুরো শাড়িটা খুলে দেখাই। মানে আমি এটা রেখে দিছিলাম, কোনো একদিন পরবো। পহেলা বৈশাখ আমার অ্যানিভার্সারি। হ্যাঁ, আজকে আমার অ্যানিভার্সারি। আমার 15 বছর হলো আপনাদের দোয়ায়। আমার কি বলবো আর, এই তো, এই হচ্ছে আপাতত আমার শাড়ি এবং আমাদের ড্রেস।
Can I say something?
আর এর সাথে ম্যাচিং করে হবে আমার জুয়েলারি। সুন্দর না বলেন? খুবই সুন্দর। এই হচ্ছে আমার জুয়েলারি।
I found something else.
এইটা হচ্ছে কানের। তো আমি কানের হয়তো চেঞ্জ করব, এটার সাথে আরেকটা পরবো হয়তো। আর এই হচ্ছে হাতের, দেখছেন কি সুন্দর। এগুলো সব বাংলাদেশ থেকে আমার শাশুড়ি নিয়ে আসছিল আমার জন্য।
This looks like a Hawaii thingy.
খুবই সুন্দর, তাই না বলেন? তো চলেন আমরা রেডি হয়ে যাই। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমার অ্যানিভার্সারি আজকে, পহেলা বৈশাখও এবং অ্যানিভার্সারিও। হ্যাঁ, 2008-এর পহেলা বৈশাখে আমার বিয়ে হয়েছিল। তো আজকে 15 বছর আমাদের, দোয়া করবেন।
হঠাৎ মনে হলো আমার তো রান্না বাকি আছে, অনেক কিছু রান্না করতে হবে, তো তাহলে তো আমি এখন শাড়ি পরতে পারবো না, তো চেঞ্জ করে সালোয়ার কামিজ পরি।
নাইস। হলো, আমি তো এখন অনেক রান্না বান্না করবো, সো এটা আমি একটু পরে পরি। আগে আমি একটা নতুন সালোয়ার কামিজ পরি। আমার নতুন সালোয়ার কামিজটা, মানে এটাও খুব সুন্দর দেখতে। একটু পয়লা পহেলা বৈশাখ মনে হবে সকালবেলা, পহেলা বৈশাখের সকালবেলা। এটার সাথে সেম মানে ম্যাচিং করে আর কি দুইটা, মানে সালোয়ার আর জামা একই রকম। তো পরে আপনাদের সাথে ভিডিও করতেছি। আর এই যে হচ্ছে আমার আরেকটা ইয়াররিং, কারণ খুলে দেখাই। এই যে এটা অবশ্যই এখান থেকে কেনা, আমাদের ইন্ডিয়ান যে স্টোরগুলো সেখান থেকে। সো এটাও রাখলাম, দেখি কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগে সেটাই পরবো। তো আপাতত এই হচ্ছে আমার জুয়েলারি। দেখি আমু,
Nothing. Oh, Mommy, this is also matching.
so কোনটা ভালো লাগতেছে আমার? মানে এটা না, হ্যাঁ এটাই সুন্দর।
Hey.
ঠিক আছে দেখি।
তো এই আর কি, গোসল করে মানে নতুন একটা সালোয়ার কামিজ পরে নিলাম, যাতে আমার যে মানে টুকটাক রান্নাবান্না আছে তো ওগুলো শেষ করে ফেলবো। তো রান্না তো শেষ করছি ঠিকই, কিন্তু প্ল্যান যেরকম ছিল সেরকম আর হয় নাই, পুরো চেঞ্জ। আপনারা তো জানেন যে আমার হাজব্যান্ড বাইরে থাকে সব সময়, তো মাঝে মাঝে মানে উইকেন্ডে আসে, তো মাশাআল্লাহ এই উইকেন্ডেও আসছে।
আই, তুমি বলো নাই কেন যে বাবা সারপ্রাইজ আনছে?
তো মানে কি আর বলবো,
সিক্রেট ছিল। আমি বাথরুম থেকে বের হয়ে দেখি আমার হাজবেন্ড নিয়ে আসছে। ও মাই গড, সুন্দর। আর এই যে, ও বাপ রে বাপ,
মানে এক গাদা চকলেটের একটা কেক, কি আর বলবো। আমার হাজব্যান্ডের কাছে মনে হয়েছে এটা তো পয়লা বৈশাখ, হলুদ কালার, ও ভুলেই গেছে যেটা লাল, বাট ফুলগুলো অনেক সুন্দর।
তাই সো দিয়ে দিলাম টপে। এখন কেকটা কাটবো, কেটে।
পয়লা বৈশাখ বলে কথা, এবং সেই পহেলা বৈশাখেই হলো আমাদের বিয়ে। কি আর সুন্দর একটা জিনিস, তাই না বলেন? মানে অ্যাকচুয়ালি যেটা হয়েছিল যে ওই দিন যেহেতু বাংলাদেশে বন্ধ থাকবে, সেই অনুযায়ী বিয়ের প্রোগ্রামটা হয়েছিল হঠাৎ করে, হুট করেই। তো এগুলো হচ্ছে আমার ঈদের দিনের ডেজার্ট যেগুলো আমি করেছিলাম সেগুলো একটু একটু করে বেঁচে গিয়েছিল, তো এগুলো আবার আমি টেবিলে দিয়েছি। আসলে
অ্যানিভার্সারি গিফট।
কি আর বলবো,
সবাই বলো শুভ নববর্ষ। একটু একটু লাউডলি, একসাথে।
শুভ নব বলো,
1 1 2 3।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ইয়ে এন্ড শুভ
ও, বিবাহ বার্ষিকী।
এরা খুশি খুশি খুশি। ওকে,
ভেবেছিলাম যে খুব মানে অল্প স্বল্প কিছু একটু রান্নাবান্না করে আমি সুন্দর করে শাড়িটা পরে বের হয়ে যাব। তো হঠাৎ করেই দেখি আমার হাজব্যান্ডের কাজিন মানে আমার ভাসুর এবং তার ছেলে চলে আসছে। সো আমাদের প্ল্যান আসলে চেঞ্জ হয়ে গেছে। তো এখন ভালোই হয়েছে। তো আমার হাজব্যান্ড বললো আর বাইরে টাইরে যাওয়া লাগবে না, চলো আমরা বাসায় ভালো মন্দ খেয়ে ফেলি। তো কথা যেই কথা সেই কাজ। তো আমি রেডি হয়ে গোসল করে মাছ ধুয়ে তারপর এখন মাছ রান্না করব, চিন্তা করেন। তো ওইটাই আর কি, যেরকম ভাবছিলাম সেরকম না, প্ল্যান পুরাই চেঞ্জ। শাড়ি আর পরা হইল না, শাড়ি তো দূরে থাক, আমার ওই মাছ ভাজি টাজি ভর্তা টর্তা রান্না বান্না সব কিছু একসাথে করলাম।
yeah, you can. এই ইরাম যাও না। I know. এই সবাই দাঁড়াও,
তো এখন দেখেন সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে যে আমার ভাসুর এবং হাজব্যান্ড বাচ্চা কাচ্চা সব মিলে এখন মানে গাছ থেকে ফল পেড়ে ফল খাচ্ছে।
সব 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 ছবি তুলতেছে।
মানে অদ্ভুত সুন্দর একটা জিনিস, তাই না বলেন? এর চেয়ে সুন্দর জিনিস আর কি হতে পারে?
Okay, thank you.
তো মেনু ছিল আজকে, আপনাদের সাথে তো এর আগেও আমি শেয়ার করছি, সেটা হচ্ছে যে বালাচাও ভর্তা। তো আজকেও আমি শেয়ার করতেছি, বালাচাও ভর্তা করছি, সেটা হচ্ছে যে একদম মানে মানে অনেক সরষের তেল দিয়ে, সাথে হচ্ছে আলু ভর্তা। এটাও ওই যে ওভেনে আলু ইয়ে করে ভর্তা করেছি, যেটা আপনার সাথে আগেও শেয়ার করেছি। আর এই বালাচাও ভর্তাটা তো হচ্ছে যে খুবই মজার একটা জিনিস, এইটা আসলে এটা থাকলে আর কিচ্ছু লাগে না আসলে। তো এখানে কিন্তু অনেকগুলো দেখেন, এগুলো কিন্তু সব হচ্ছে রসুন, তারপরে হচ্ছে মানে চিংড়ির পরিমাণটা খুবই কম, বাট রসুনের পরিমাণটা অনেক বেশি। আর সাথে হচ্ছে এই এক গাদা মরিচ, এইটা তো আমরা পুরোটা কোনোদিনও খাবো না, খেতে পারিও না। সো আমি অনেক কম দেই, কারণ এটা এত ঝাল, এটা বেশি করে খাওয়া ঠিকও না আসলে। সো আমি এই প্যাকেট থেকে মনে হয় 100 ভাগের মনে হয় আমি 10 ভাগ দিছি, 10 ভাগও না, মনে হয় 5 ভাগ দিছি আর কি। তো এই তো আমার ভর্তাটা আমার এখনই খেতে ইচ্ছা করতেছে ভাত। <laughs> তারপর সাথে হচ্ছে যে বেশি করে সরিষার তেল, এই সরিষার তেলটা কিন্তু খুবই ভালো। আপনারা যারা আমেরিকায় আছেন তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন এই সরিষার তেলটা ব্যবহার করতে। এটার ঝাঁঝ কিন্তু অনেক তেজ, এটার নাম। তো এই তো মানে আমার প্লেট থেকে আলুর পরিমাণ খুব বেশি। তো এই তো আলু ভর্তাটাও রেডি। আলু ভর্তা খুব মজা করে সরিষার তেল দিয়ে আলু ভর্তা কিন্তু অনেক মজার। তো এই তো আসা আমার টমেটোর টক, বড় মাছ মৃগেল মাছ দিয়ে, গরুর মাংস আলু দিয়ে, বালাচাও ভর্তা, আলু ভর্তা, তারপরে ছিল বরবটি দিয়ে চিংড়ি মাছ, মৃগেল মাছ ভাজি, আর হচ্ছে খাসির মাংস আলু দিয়ে, আর সাথে হচ্ছে সবচাইতে মেন ইম্পর্ট্যান্ট গরম ধোয়া ওঠা ভাত, আর সাথে ছিল ফ্রেশ ম্যাঙ্গো জুস। আর এখানে হচ্ছে আমাদের কেক কাটার মুহূর্ত।
আগে ক্যামেরা দিয়ে
এই ভাইয়ার
Happy birthday to you.
এই বার্থডে কার?
কারো বার্থডে না। হ্যাঁ, শুভ নববর্ষ, শুভ এসো এসো শুভ।
এলো হে বৈশাখ, এলো হে।
আর ভাইয়া বিবাহ বার্ষিকীর কোনো গান নাই?
শুভ অ্যানিভার্সারি,
শুভ হয়ে অ্যানিভার্সারি।
শুভ বিবাহ বার্ষিকী।
I
Bangla English mixed হয়ে যাচ্ছে আসলে।
না, খাই ফেলো, খাই ফেলো। ইরামকে দিয়ে দাও।
এরা
আজকে তো কি এরম তোমার জন্মদিন? এরা বলছে সবার, তুমি আর আরিয়ান ছাড়া।
এখন ছবি তুলো।
খাওয়াই দাও মানে কি এটা?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ভাইয়া।
না না, আমার লাগবে না, আমার লাগবে না।
ওকে, আমি নিজে নিজে খাবো। উঠবে কেন? স্ট্রেট থাকবে।
সো এই তো হয়ে গেল আমাদের শুভ নববর্ষ এবং আমাদের অ্যানিভার্সারির দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের বড় ভাইয়াটা এসে আমাদের এই মানে অনেক জিনিসটা আসলে ইনকমপ্লিট জিনিসটা কমপ্লিট করে ফেলছে, কারণ ভাইয়া না থাকলে এই সুন্দর সুন্দর ছবিগুলো আসলে তোলা হতো না। Thank you ভাইয়া আসার জন্য অনেক অনেক মানে আসলেই ধন্যবাদ। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।